পারে। আজকে খুবই নোন একটা জিনিস, আমার একটা প্রবলেম, মানে আমারই একটা প্রবলেম দিয়ে স্টার্ট করি, যে মেয়েদের একটা বেসিক প্রবলেম হচ্ছে পিম্পলস। মানে যতই মেকআপ দেওয়া থাকুক না কেন পিম্পলস কিন্তু আমাদের হবেই। মানে এমন একটা ট্রমা আমাদের জন্য যে কোনো একটা কাজ করছি, যে ডেইলি একটা ধরেন একটার পর একটা লাইফ করতেছি, মেকআপের জন্য হোক বা ভালো করে ক্লিন না করার জন্য হোক, কিন্তু একটা পিম্পলস হয়। আমার ফেসে বোঝা যাচ্ছে, রাইট? আমার ফেসে অলমোস্ট দুইটা পিম্পলসের মতো আছে, বাট তারপরে ছোট, লাইক মানে মেকআপের কারণে এরকম হয়। তো এর জন্য আমি আজকে সবার প্রথম একটা আমার প্রবলেমের সলিউশন দিয়ে একটা পোস্ট মানে প্রোডাক্টটা দেখাবো। কারণ গত লাইভে হচ্ছে একটা আপু বলছিল যে একনি রিলেটেড কিছু নিয়ে হচ্ছে প্রোডাক্টটাকে দেখাইতে। হ্যাঁ, আমার সাউন্ডটা কি ক্লিয়ার আসতেছে? অনেক অনেক সাউন্ড, সো আমার সাউন্ডটা ক্লিয়ার না আসলে সবাই একটু প্লিজ কমেন্ট করবেন বা জানাবেন। হ্যাঁ, তো আমার হাতে এখন যে একটা প্রোডাক্ট দেখছেন, এটা একটি ডার্মাটোলজিস্ট সাজেস্টেড একটা প্রোডাক্ট। এটা একদম বাইরের একটা product, Vin21 plus collagen acne prone স্কিনের জন্য, যাদের পিম্পলস হয়। এটা দেওয়ার পর এটা একটা ক্লিনজার। তাবাসসুম মৌ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছেন? এটা হচ্ছে একটা মানে ডার্মাটোলজিস্ট সাজেস্টেড একটা প্রোডাক্ট। এটা এমন একটা প্রোডাক্ট যে হচ্ছে আপনার থাকে না যে খুব ইমিডিয়েটলি 3-4 দিনের মধ্যে আপনার হচ্ছে একটা প্রোগ্রাম আছে, এখন পিম্পলসগুলোকে একটু মিনিমাইজ করতে হবে। একদম হয়তো বা মিশে যায় না খুব এত আর্লি, বাট একটু কিছু মিনিমাইজ করতে হবে যাতে আমাদের স্কিনটা একটু ফ্ল্যাট দেখা যায়। হ্যাঁ, আমার পুরো স্কিন ফ্ল্যাট, এখান দিয়ে আবার একটা পিম্পলস হয়ে আসে, এমন থাকে না অনেকের। সো এটা দেওয়ার পর কিন্তু আপনাদের সেই 1-2 দিনের মধ্যে অ্যাটলিস্ট কিছুটা হলেও স্কিনের পিম্পলসটা মিনিমাইজ হবে। আর এখানে হচ্ছে একটা ক্রিম আছে, যে ক্রিমগুলো হচ্ছে আপনার এই স্কিন কি বলে এই ক্লিনজারের সাথে এটা হচ্ছে ইউজ করতে হবে। একটা পোস্ট অ্যাকনি ক্রিম, একটা হচ্ছে অ্যান্টি অ্যাকনি ক্রিম। সো এই তিনটা জিনিস হচ্ছে আপনার লাইফ সেভার ফর পিম্পলস, মেয়েদের জন্য বিশেষ করে, যে এতটা বেশি হেল্পফুল হয় এই ক্রিম জাস্ট বলার বাইরে। Because মানে আমার ওঠার পর আমি নিজে 2-3 দিন ইউজ করছি। আমি জাস্ট ভাইয়াকে বলতেছিলাম যে আপনাদের মানে আপনারা তো বাইরে থেকে এত প্রোডাক্ট আনান, আপনারা কিছু একটা ভালো কিছু সাজেস্ট করেন। আমি তো লাইভ করব, আমি অন্য কোথাও লাইভ করব, আমি বাইরে যাব, আমি তাহলে মানে কিভাবে থাকবো? ফেসে তো এত পিম্পলস উঠলে আমার সার্ভাইভ করা কঠিন, কারণ আমার সেই মোটামুটি 12-14 ঘন্টার মতো মেকআপ ওয়্যার করে থাকতে হয়, 12-14 ঘন্টা মিনিমাম, মানে বাসায় থাকা বাদ দিয়ে মেকআপ একটা ওয়্যার মুখের মধ্যে নিয়ে রাখতে হয়। সো আমি কথা বলবো, কাজ করব, শ্যুট করব, এর মধ্যে মানে কি এমন একটা জিনিস যেটা দিলে হচ্ছে আমার একনিটা কিছুটা মিনিমাইজ হয়ে আসবে বা বাজে লাগবে না। যেহেতু আমার স্কিনে হচ্ছে দাগ নাই, যাদের হচ্ছে একনির ক্ষেত্রে হচ্ছে মানে খুব রেড একটা দাগ হয়ে যায়, তারপর থাকে না একনি থাকতে থাকতে একটা বসে গেছে এমন কিছু টাইপের, এরকম যদি কিছু হয় তাহলে হচ্ছে আপনারা এই তিনটা প্রোডাক্ট ইউজ করতে পারেন। এই তিনটা প্রোডাক্ট দিয়ে আপনারা অনেক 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 বেশি হেল্পফুল হতে পারেন, কাজ vin21 plus collagen আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছে যে আমরা আপনার একনি হচ্ছে কি বলবো রিমুভ করব। হ্যাঁ, আর এটা তো অবভিয়াসলি প্যারাবেন ফ্রি একটা ফর্মুলা, এটা সেটা তো আমরা জানি। জিঙ্কের, সো জিঙ্ক আমাদের স্কিনের জন্য এমনিও অনেক ভালো। সো এই তিনটা প্রোডাক্ট যদি কারো একনি রিলেটেড দরকার হয়, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি কিন্তু কোনো ফর্সাকারী ক্রিমের কথা এখন বলতেছি না, শুরুটাই করছি একটা ইম্পর্টেন্ট লজিক একটা টপিক দিয়ে, মেয়েদের ভ্যালিড একটা টপিক দিয়ে। এটা মেবি বোথ ইউজ করতে পারবে, বোথ ইউজ করতে পারবে, ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবে, কারণ এই প্রোডাক্টগুলো মোটামুটি ইউনিসেক্স প্রোডাক্ট হয়ে থাকে। তানজিম আর বায়া, হ্যালো, হাই, ওকে।
না,
এটা হচ্ছে মানে মেল ফিমেল বোথই ইউজ করতে পারবে। সো আপনারা হচ্ছে তাড়াতাড়ি আমাদের ওয়েবসাইটেও চেক করতে পারেন, বা আমাদের ওয়েবসাইট যদি আপডেট না হয় আমার স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারেন। আর হচ্ছে কি বলবো, পেজে ইনবক্স করলে ওনারা আপনাকে হচ্ছে সব ডিটেলস দিয়ে দিবে। হ্যাঁ, সব ডিটেলস হচ্ছে আপনাদেরকে বলে দিবে। আর কোনো প্রাইস রিলেটেড কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করতে হলে আমি লাইভে কিন্তু কোনো হচ্ছে প্রাইসের কথা বলি না। সো আপনারা অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে, আর হচ্ছে আমাদের পেজেও নক করে আপনি আস্ক করতে পারেন। আর যেটার হচ্ছে আপডেট করা আছে সেটা তো থাকলোই। আর আরেকটা কথা আমরা বলি যে আমরা ভাইয়া একটু একটা সেকেন্ড, আমরা সারা Bangladeshi হোম ডেলিভারি চার্জ, মানে হোম ডেলিভারি দিয়ে থাকি না, মানে কোনো কুরিয়ারের মাধ্যমে তো না, কুরিয়ার মানে হোম ডেলিভারি তো, মানে ঢাকার বাইরেও তো হোম ডেলিভারি পায়।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি পাবে।
আচ্ছা, হোম ডেলিভারি পায়, ওকে।
আর ওটা দিয়ে অ্যাডভান্স কোনো টাকা পে করতে হয় না।
অ্যাডভান্স কোনো টাকা সব ডেলিভারি ম্যানের থাকা অবস্থায় করে। আচ্ছা, এটা কি ফ্রম কোরিয়া অর থাই? থাইল্যান্ডের। ও, থাইল্যান্ডের প্রোডাক্ট মানেই কিন্তু অনেক অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, acne prone স্কিনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর আমি সাজেস্ট করবো আর কিছু করেন আর না করেন, একটা acne prone স্কিনের জন্য হচ্ছে এই ফেস ওয়াশটা অ্যাটলিস্ট নিয়ে নেন। এটা একটা ক্লিনজার, ঠিক আছে, যাতে আপনার স্কিনটাকে হচ্ছে পোর্স থেকে খুবই রক্ষা করে বা সেভ রাখে। থাকে না, আমরা যে পরিমাণে শুধু কি আমরা মেকআপ ওয়্যার করি, ধুলাবালি থাকে, ঘামবে স্কিন, তারপর হচ্ছে কি বলেন কত ধরনের গ্যাস ট্যাস আমাদের ফেসের সামনে দিয়ে যায়, গাড়ির গ্যাস হোক, ধোয়া হোক, সব কিছু মিলেই কিন্তু স্কিনে পিম্পলসের প্রবলেম হয়। আপনি যদি পানি কম খান বা আপনার খাবার দাবারে যদি ইমব্যালেন্স চলে আসে, রাতে যদি কম ঘুমান, যেমন আমি অনেক কম ঘুমাচ্ছি লাস্টে কয়দিন, আমি অনেক কম ঘুমাইতেছি, অনেক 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 কম, জাস্ট বলার বাইরে, মানে আমার এত টায়ার্ড লাগতেছে। আচ্ছা যাই হোক, এই প্রোডাক্টগুলো হচ্ছে acne prone স্ক্রিনেরটা হচ্ছে আমি দেখাইলাম, এটা শেষ।